আপনার সন্তানের অজানা দুর্বলতা, ক্ষুধামান্দ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া বা সাধারণ অসুস্থতাগুলো কি বারবার ফিরে আসছে? চিন্তা করবেন না, আজকে আমি নিয়ে এসেছি শিশুদের জন্য এক অসাধারণ সহায়ক xinc B syrup. এটি মূলত ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্ক সমৃদ্ধ একটি শক্তিশালী টনিক, যা তৈরি করেছে বাংলাদেশের অন্যতম বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি Eskayef Pharmaceuticals. আজকে আমি আপনাদের জন্য এই ওষুধটি সম্পর্কে একদম A to Z তুলে ধরব, যেন আপনি নিশ্চিত হতে পারেন আপনার সন্তানের জন্য আপনি সঠিক টনিকটাই বেছে নিচ্ছেন। প্রথমেই আসি xinc B syrup কি। xinc b syrup হচ্ছে একটি লিকুইড ফর্মুলেশন যা ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের মিশ্রণ। এটি সাধারণত শিশুদের দৈহিক ও মানসিক বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান সরবরাহ করে। আমরা জানি ভিটামিন বি কমপ্লেক্সের প্রত্যেকটি ভিটামিন শরীরের বিভিন্ন কার্যক্রমে ভূমিকা রাখে, আর জিঙ্ক তো এমন একটি মিনারেল যার গুরুত্ব না বললেই নয়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক ও চুলের যত্নে সাহায্য করে, এমনকি ক্ষত সারাতেও সহায়তা করে। কেন শিশুদের এই সিরাপ প্রয়োজন হয়? অনেক সময় দেখা যায় শিশুদের মধ্যে কিছু সাধারণ লক্ষণ দেখা দেয়: ক্ষুধা না লাগা, ঘন ঘন ঠান্ডা লাগা, ক্লান্তি ও দুর্বলতা, ঘন ঘন পেট খারাপ, ওজন না বাড়া, পড়াশোনায় মনোযোগের ঘাটতি, দাঁতের সমস্যা, চুল পড়া। এই সব লক্ষণের পেছনে একটা বড় কারণ হল ভিটামিন বি কমপ্লেক্স এবং জিঙ্কের ঘাটতি। এখন ধরুন আপনার বাচ্চার খাবারে যতই পুষ্টিকর উপাদান যোগ করেন, তারপরও যদি সঠিক শোষণ না হয়, তাহলে সেই পুষ্টি শরীরে কাজে লাগবে না। এখানেই আসে xinc b syrup গুরুত্ব। এটি একদম সহজে শরীর শোষণ করতে পারে এমন ফর্মে দেওয়া হয়েছে, যাতে আপনার সন্তান পায় কার্যকর ফলাফল। xinc b syrup উপকারিতাগুলো একটু বিস্তারিতভাবে দেখে নিই। ১. ক্ষুধা বাড়ায়। ভিটামিন B1 এবং জিঙ্ক মিলেই পেটের অ্যাসিড রেগুলেট করে, ফলে খাবারের রুচি ফেরে। ২. মানসিক বিকাশে সাহায্য করে। ভিটামিন B6, B9, folic acid এবং B12 মস্তিষ্কের কার্যক্রম উন্নত করে। ৩. রক্তশূন্যতা কমায়। ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিড নতুন রক্তকণিকা তৈরিতে সহায়তা করে। ৪. হজম ক্ষমতা বাড়ায়। ভিটামিন বি কমপ্লেক্স হজমের জন্য প্রয়োজনীয় এনজাইম তৈরিতে ভূমিকা রাখে। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। জিঙ্কের কারণে শরীর সংক্রমণের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তোলে। ৬. ত্বক, চুল ও নখের গঠন ভালো রাখে। জিঙ্ক এবং বায়োটিন এই ক্ষেত্রে বিশেষভাবে কার্যকর। ৭. ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। জিঙ্ক ঘা শুকোনোর প্রক্রিয়া ত্বরান্বিত করে। ৮. ক্লান্তি ও দুর্বলতা দূর করে। শরীরকে শক্তি সরবরাহে বি কমপ্লেক্স অত্যন্ত প্রয়োজনীয়। xinc b syrup কারা খেতে পারবে? সাধারণত ১ থেকে ১২ বছরের শিশুদের জন্য এটি সবচেয়ে উপযোগী, যারা দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, যাদের খাওয়ার রুচি কম, যাদের ইমিউন সিস্টেম দুর্বল, অপুষ্টিতে ভোগা শিশু।
ডোজ কত হবে? 1 থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন 5 মিলি একবার, 6 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য প্রতিদিন 5 মিলি দুইবার। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। কিভাবে খাওয়াবেন? খাবারের পর খাওয়ানো উত্তম। শিশুকে পরিষ্কার চামচ বা ড্রপার ব্যবহার করে পরিমিতভাবে দিন। বোতলটি ব্যবহারের আগে ভালোভাবে ঝাঁকিয়ে নিন। ঠান্ডা ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন, ফ্রিজে রাখার দরকার নেই। জিঙ্ক বি সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া কি? সাধারণত এই ওষুধ খুব নিরাপদ, কিন্তু কিছু ক্ষেত্রে হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন হালকা পেটে অস্বস্তি, মুখে ধাতব স্বাদ লাগা, অল্প সময়ের জন্য ঢেকুর, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি বা চুলকানি। যদি কোনো অস্বাভাবিক প্রতিক্রিয়া দেখা দেয়, তাহলে অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। এই সিরাপ কাদের জন্য নয়? যাদের ভিটামিন বি বা জিঙ্কে অ্যালার্জি আছে, যাদের শরীরে এই উপাদানের মাত্রা ইতিমধ্যে বেশি, যেসব শিশু ওষুধ খাওয়ার পর বারবার বমি করে। তবে এই তালিকাটি সম্পূর্ণ নয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘমেয়াদী ব্যবহার করবেন না। জিঙ্ক বি সিরাপের দাম কত? এত গুণাগুণ থাকা সত্ত্বেও জিঙ্ক বি সিরাপের দাম মাত্র 65 টাকা। 100 মিলিলিটার বোতল, যা সাধারণত 10 থেকে 15 দিনের জন্য যথেষ্ট। খরচও কম, ফলাফলও কার্যকর। এর থেকে ভালো আর কি হতে পারে? আপনার সন্তানের জন্য কেন জিঙ্ক বি সিরাপ বেছে নেবেন? কারণ এটি একসাথে শরীরের বহু ঘাটতি পূরণ করে, কারণ এটি শিশুদের জন্য বিশেষভাবে তৈরি, কারণ এটি এসকায়েফ ফার্মাসিউটিক্যালসের মতো বিশ্বস্ত কোম্পানির তৈরি, কারণ এতে রয়েছে ভিটামিন বি এর পূর্ণাঙ্গ সমন্বয়, কারণ এটি জিঙ্কের মাধ্যমে শরীরকে করে তোলে রোগমুক্ত ও শক্তিশালী। আজকাল শিশুদের মধ্যে অপুষ্টি, দুর্বলতা, মনোযোগের অভাব এসব সমস্যা খুব সাধারণ হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি চান আপনার সন্তান মেধাবী, শক্তিশালী ও স্বাস্থ্যবান হয়ে উঠুক, তবে এখনই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। জিঙ্ক বি সিরাপ দিন, সুস্থতার পথ খুলে দিন।